আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের বাইশ পৃষ্ঠার কাজগুলো কমপ্লিট করব। প্রথমেই আছে, এবার আলোচনার ভিত্তিতে চট করে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে ফেলো। প্রশ্নগুলো কি কি? প্রশ্নগুলো হলো, সত্যিকারের বিজ্ঞানীদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য দেখা যায়? চাইলেই কি কেউ বিজ্ঞানী হতে পারে? তাহলে সত্যিকারের বিজ্ঞানীদের মধ্যে যে যে বৈশিষ্ট্য দেখা যায় সেগুলো হতে পারে এরকম, যারা কোনো সমস্যা সমাধানের লক্ষ্যে বৈজ্ঞানিক গবেষণা করেন এবং বৈজ্ঞানিক প্রক্রিয়া অবলম্বন করার মাধ্যমে সমস্যাটি সমাধান করেন, তারাই বিজ্ঞানী। বিজ্ঞানী হতে হলে বিজ্ঞান নিয়ে আগ্রহ থাকতে হবে। পরিশ্রমী, কৌতূহলী ও অনুসন্ধানী মনোভাবের পাশাপাশি অধ্যবসায়ী হতে হবে। নিচের প্রশ্নটা ছিল, চাইলে কি কেউ বিজ্ঞানী হতে পারে? হ্যাঁ, বিজ্ঞান নিয়ে কাজ করার আগ্রহ থাকলে বিজ্ঞানী হওয়া যায়। এখানে যা লেখা আছে এটা যাই হবে। নিচের প্রশ্নটি হচ্ছে, বৈজ্ঞানিক গবেষণা করতে কি সবসময়ই অনেক আধুনিক ল্যাবরেটরি বা যন্ত্রপাতি প্রয়োজন হয়? বৈজ্ঞানিক গবেষণা করতে সবসময় আধুনিক ল্যাবরেটরি বা যন্ত্রপাতির প্রয়োজন নেই। নিচে আছে, এবার আলোচনা আবার আলোচনায় ফিরে যাও। কোনো কোনো প্রশ্নের উত্তর খুঁজতে বা কোনো সমস্যার সমাধান করতে বিজ্ঞানীরা অনুসন্ধান বা গবেষণা করে থাকেন। এখন এই অনুসন্ধান করতে কি পেশাদার বিজ্ঞানী হতে হবে, নাকি তোমরাও একইভাবে কোনো সমস্যা সমাধান করতে বৈজ্ঞানিক অনুসন্ধান করতে পারো? দুজন বিজ্ঞানীর আবিষ্কারের গল্প তো পড়লে, এদের গবেষণার প্রক্রিয়া আরেকবার খুঁটিয়ে দেখো তো। দুজনের কাজের পদ্ধতিতে কোনো মিল কি দেখতে পাচ্ছ? পাশের বন্ধুর সাথে আলাপ করে তোমার চিন্তা নিচে টুকে রাখো। স্যার আইজ্যাক নিউটন ও হরিপদ কাপালির বৈজ্ঞানিক গবেষণার প্রক্রিয়ার মধ্যে মিল কি কি? মিলগুলো হতে পারে এরকম, স্যার আইজ্যাক নিউটন এবং হরিপদ কাপালি দুজনই পর্যবেক্ষণ এবং অনুসন্ধানের মাধ্যমে তাদের আবিষ্কার যুক্তিযুক্তভাবে প্রমাণ করেন এবং প্রমাণসহ নিজেদের আবিষ্কার লেখা আছে এটা আবিষ্কার হবে সম্পর্কে সবাইকে অবহিত করেন।